এই যে দেখেন, এটার কাজটা একটু দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলও কাটার করা। এখন যে ফার্সিটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রিমিয়াম জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হালকা কাজের মধ্যে যারা নিতে চান, হাতাও কাজ করা আছে, পুরো বডি ছিটানো কাজ করা, খুব সুন্দর কট সুতার কাজ করা থাকবে। প্যানেল খুব সুন্দরভাবে স্টোন মিররে কাজ করা আছে। গাইস আপনারা দেখেন এই গ্রিন কালারটা কিন্তু এটা চার নম্বর কালারটা ডলে পরানো আছে। এগুলো বর্তমান প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা, ঈদের কালেকশনে পাচ্ছেন। প্লাস আরো কিছু আপনাদেরকে দেখাবো এখন। মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেএম ইন্টারন্যাশনাল থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট মডেলের পার্টি আর ফার্সিগা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার ঈদের কালেকশনে অথবা নতুন বছরের কালেকশন আপনারা চাইলে নিতে পারেন। খুব সুন্দর। বর্তমানে যেটা দেখাচ্ছি এটা জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনার অঙ্গরেখা পার্টি গার্ড ড্রেসের কালেকশনে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্বর্ণ সম্পূর্ণভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা থাকবে, প্যানেলে টাসেল দেওয়া, অনেক সুন্দর। এবং এটার সাথে যে প্যান্ট আছে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা, ফার্সি প্যান্টটা আর কি। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, এই যে দেখেন প্যানেলটাতে খুব চমৎকার ভাবে কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা বর্তমানে কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে পাবেন। এগুলো আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন, কাপড়টা খুব আপডেট, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। আর এটা কালার কয়টা ভাইয়া?
এটা কালার হবে ভাই, পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার থাকবে এটার মধ্যে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আর বর্তমানে এই অঙ্গরেখা পাটি গাড়াগুলো আপনারা আটত্রিশশো টাকায় পাচ্ছেন, তিন হাজার আটশো টাকায়, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা নিতে চান ঈদের কালেকশনে, আপনারা চলে আসবেন Dhaka New Elephant Road Eastern Mallika market, এবং এই মার্কেটের চার তলায় কিয়াম ইন্টারন্যাশনাল আসলে নিতে পারবেন। কালারগুলো দেখে দিচ্ছি, আরো কালেকশন কিন্তু আছে, ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এই একটা কালার, অনেক সুন্দর। এগুলো আপনার জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা পেয়ে যাবেন। এগুলো অঙ্গরেখা পাটিকা ড্রেসের আপডেট কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন, বর্তমান প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এই যে এই পাশে কিন্তু আরো আছে, হ্যাঁ এগুলো দেখাবো আপনাদের, ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এই আরেকটা কালার,
অফার প্রাইস ভাই, হ্যাঁ একটু বলে দেন অফার প্রাইস এগুলো। এই
অ্যাকচুয়ালি কিন্তু আপনারা একটা অফার প্রাইসের মতো পাচ্ছেন আর কি। ভাইরা বললো আর কি যে প্রাইসটা দিচ্ছে আটত্রিশশো টাকা। ভাইরা কিন্তু এগুলো আগে সেল করতে এখানে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসে, বর্তমানে মাত্র আটশো আটত্রিশশো টাকা প্রাইস আপনারা পাচ্ছেন, তিন হাজার আটশো টাকা। অনেক সুন্দর। এই যে দেখেন এটা অফ হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর স্টোন মিররের কাজ করা, এখন বর্তমানে তিন হাজার আটশো টাকায় পাচ্ছেন, অনেক সুন্দর। পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের।
ওয়াও, ওয়াও কালার,
আরেকটা কালার আছে, এটা মাস্টার্ড ইয়েলো কালারে, খুব সুন্দর একটা কালার দেখেন, একেবারে ওয়াও একটা কালার আপনারা পাচ্ছেন, খুব সুন্দর।
এটা একটা ওয়াও কালার।
এই যে দেখেন প্যান্টটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কালার দেখেন, জিমিচু কাপড় উপর কিন্তু কাজ করা। এই যে দেখেন প্যান্টটা দেখেন খুব সুন্দর। আচ্ছা, জামাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এ হচ্ছে জামাটা দেখেন খুব সুন্দর।
ওয়াও একটা কালার।
এগুলোর প্রাইস থাকবে বর্তমানে তিন হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি। হ্যাঁ, এটা ডিজাইন আলাদা থাকবে। এটা আপনারা আফগানি সিল্কের মধ্যে পাবেন, খুব চমৎকার একটা কাপড়ে। এটা ফার্সি প্যান্টের মধ্যেই পাচ্ছেন আপনারা, ফার্সি গারা ড্রেসের কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে ফার্সি প্যান্টটা দেখেন খুব সুন্দর। এটা কিন্তু স্কার্ট প্লাজোর মতো ঘেরটা চড়া থাকবে, তবে ডিজাইনটা আলাদা।
পাঁচশো পাঁচশো পাঁচশো।
এটা ঈদের কালেকশন এই ফার্সিটা আপনারা পাচ্ছেন আফগানি সিল্কের উপরে।
ইয়েস ইয়েস ইয়েস।
তবে যারা একটু গর্জিয়াস বেশি পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এটা একটু গর্জিয়াস বেশি থাকবে। এই যে দেখেন ভাই, একটু ধরে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন এটার কাজটা একটু দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কাজ করা আছে।
জি জি অবশ্যই।
এই যে দেখেন প্যানেলও কাটার করা। এবার একটু হাতার কাজটা দেখে আপনাদের, একটু হাতাটা দেখি ভাইয়া। এই যে দেখেন হাতায় কাজ করা, অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কয়টা কালার ভাইয়া?
এটা খাওয়া পাঁচটা পাঁচটা।
এটার মধ্যে আপনারা পাঁচটা কালার পাবেন। আর এটা হচ্ছে অন্যটা দেখেন অনেক সুন্দর, কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওই আপা আসতে কথা বল।
এগুলো প্রত্যেকটা ফার্সি কিন্তু আপনারা এখন বর্তমানে যেগুলো দেখাচ্ছি এগুলো আপনারা ফার্সি গারা ড্রেসের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ আফগানি সিল্কের উপরে কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর, ঈদের আপডেট কালেকশনে পাচ্ছেন। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এই যে দেখেন খুবই সুন্দর, পুরো বডি কিন্তু কাজ করা, আপনারা দেখতেই পারছেন। বর্তমানে এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
অনলি ফর আটত্রিশশো টাকা
এগুলো বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। ওকে,
অফার। Next colour,
আচ্ছা পরবর্তী কালারটা দেখাচ্ছি, এটা অফ হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখ, এটা অফ হোয়াইট কালারের মধ্যে। ওকে, আচ্ছা আচ্ছা, জামাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, বর্তমান মূল্য থাকবে তিন হাজার আটশো টাকা। আচ্ছা ওকে,
next colour,
আচ্ছা পরবর্তী কালারটা দেখাচ্ছি, এটা চার নম্বর কালার আর কি। এরপর কিন্তু আরো কালেকশন আছে, দেখাবো আপনাদের, ভিডিওর সাথে থাকবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন কালারটা। ওকে, এই যে আরেকটা কালার, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম ফার্সি প্যান্ট থাকবে চওড়া ঘেরে। বডিটা দেখাচ্ছি আপনাদের, দেখেন বডিটা খুবই সুন্দর। এগুলো বর্তমান মূল্য থাকবে তিন হাজার আটশো টাকা। সম্পূর্ণ বডি কাজ করা, দেখেন হাতায় কাজ করা থাকবে, ফার্সি প্যান্টেও কাজ করা থাকবে।
last one, last one. হ্যাঁ,
আচ্ছা পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে এটা পাঁচ নম্বর কালার।
এই যে দেখেন, এটা পাঁচ নম্বর কালারটা আপনারা পাচ্ছেন। দেখেন ফার্সি প্যান্ট গুলা দেখেন, ঘের কিন্তু প্রচুর চড়া প্যান্ট গুলো, অনেক ঘেরের মধ্যে পাচ্ছেন আপনারা।
অনেক ঘের, অনেক এবং ব্যাক সাইডও কাজ।
প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে এবং বর্তমানে এই ফার্সিগুলো আপনারা পাচ্ছেন তিন হাজার আটশো টাকায় ইস্টার্ন মল্লিকা থেকে। দেখেন পুরো বডি কাজ করা। এটা পাঁচ নম্বর কালার ছিল। পরবর্তী কালেকশন যাচ্ছে গাইস। এখন যে ফার্সিটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রিমিয়াম জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হালকা কাজের মধ্যে যারা নিতে চান, হাতাও কাজ করা আছে, পুরো বডি ছিটানো কাজ করা, খুব সুন্দর কট সুতার কাজ করা থাকবে।
কটসতা কটসতা কটসতা।
প্যানেল খুব সুন্দরভাবে স্টোন মিররে কাজ করা আছে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাচ্ছি।
হ্যাঁ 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 সেটা
এই যে দেখেন ব্যাক সাইডটা প্যানেলও কাজ করা আছে। আচ্ছা, আমার আমরা এবার ফার্সি প্যান্টটা একটু দেখাই।
একদম
এই যে দেখেন, এটা হচ্ছে মেইন আকর্ষণ। আর একটু ধরে রাখেন ভাইয়া, হ্যাঁ একটু ধরে রাখেন, হ্যাঁ একটু ধরে রাখেন, আমি একটু দেখাই।
এই যে
আপনি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু আপনার প্রিমিয়াম জর্জেটের মধ্যে পাচ্ছেন। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে। খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সেম
এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক আকর্ষণীয়।
সেম টু
ফার্সি প্যান্টটা কিন্তু অনেক পার্টি ওয়ার, দেখেন খুবই পার্টি ওয়ার। আচ্ছা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার কটা ভাইয়া?
চারটে কালার, চারটা কালার ভাই, চারটা কালার হবে মাশাআল্লাহ।
এটার মোট কালার থাকবে চারটা। হ্যাঁ, ওনার সাইডের কাজটা একটু আপনাদের দেখাই। এই যে দেখেন সাইডে কাজ করা।
সেম
কালার গুলো একটু দেখি ভাইয়া, কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন ফার্সি প্যান্টটা দেখেন অনেক সুন্দর। দেখেন প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, খুবই গর্জিয়াস কাজ করা। ওকে, ফার্সিটা কিন্তু আপনার কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। উপরে কামিজটা কিন্তু একটু লং থাকবে, যারা একটু লং পরতে পছন্দ করেন, অনেক সুন্দর।
চার হাজার দুইশো, হ্যাঁ প্রায়
এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা।
কটসুতাতে কাজ করা অল বডি
কট সুতা দিয়ে কাজ করা, প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা। আচ্ছা, পরবর্তী কালার আমরা যাচ্ছি। এখন তিন নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। কট সুতা দিয়ে কাজ করা প্রিমিয়াম জর্জেটের উপরে, খুব সুন্দর দেখেন। এরপর আরো কিছু আপনাদের কালার বা ডিজাইন দেখাবো ডল থেকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, বর্তমানে প্রাইস কত পড়বে ভাইয়া?
অনলি ফর
বর্তমানে প্রাইস থাকবে চার হাজার দুইশো না, চার হাজার দুইশো টাকা।
দুশো টাকা।
ডল থেকে কিছু দেখাচ্ছি গাইস, আপনারা দেখেন এই গ্রিন কালারটা কিন্তু এটা চার নম্বর কালারটা ডলে পরানো আছে। এগুলো বর্তমান প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা, ঈদের কালেকশনে পাচ্ছেন। প্লাস আরো কিছু আপনাদেরকে দেখাবো এখন, মানে ভাইদের এখানে আসলে কিন্তু আরো কালেকশন আপনারা পাবেন। এই যে দেখেন, এই পাশে কিন্তু আরো কালেকশন আছে। এই যে দেখেন, সব কিন্তু ফার্সি গারারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন ড্রেসগুলো। যার যেটা পছন্দ আপনারা সরাসরি এখান থেকেও চাইলে নিতে পারবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেট আপনারা চারতলায় কেএম ইন্টারন্যাশনালে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই একান্ন। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।